হ্যালো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ষোলোতম কিস্তির টাকা ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ থেকে দেওয়া আরম্ভ হয়ে যাবে, যেটা ঘোষণা করা হয়েছে। পিএম কিষানের ওয়েবসাইট ওপেন করলেই আপনারা দেখতে পাবেন Honourable Prime Minister will release the sixteen installment of P M Kisan scheme on আঠাশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, পিএম কিষানের টাকা পাওয়ার আগে অর্থাৎ আঠাশ তারিখের আগে আপনাদেরকে চেক করে নিতে হবে আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা, যেটা বাধ্যতামূলক, আর না হলে টাকা পাবেন না। তো বন্ধুরা, পিএম কিষানের বেনিফিশিয়ারি যারা Pm kisan প্রকল্পের টাকা পান তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট থাকতে হবে। কেওয়াইসি যদি করা না থাকে তাহলে পিএম কিষানের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে না। Pm kisan যোজনার সুবিধা পেতে গেলে সর্বপ্রথমে কৃষকদেরকে পিএম কিষান পোর্টালের রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার লিঙ্ক ও ডিবিটি লিঙ্ক থাকতে হবে। কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার নাম্বার যুক্ত থাকা অত্যন্ত জরুরি, আর নাহলে টোটালি টাকা পাবেন না। তো বন্ধুরা, আপনাদের আধার কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক আছে কিনা আপনারা খুব সহজভাবে বাড়িতে বসে নিজের ফোনের মাধ্যমে চেক করে নিতে পারবেন। চেক করার জন্য আপনাকে গুগল ব্রাউজার ওপেন করে সার্চ বক্সে সার্চ করে নিতে হবে ইউআইডিএআই লিখে, এবং আপনারা এখান থেকে ল্যাঙ্গুয়েজ ইংলিশ সিলেক্ট করে নেবেন। তারপর আপনাদের ফোনের স্ক্রিনে আধার কার্ডের পোর্টাল ওপেন হয়ে যাবে। তারপর বন্ধুরা, আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন একটি option download Aadhaar card. Download Aadhaar card অপশানে ক্লিক করার পর আপনারা লগ ইন অপশানে ক্লিক করে নেবেন। তারপর বন্ধুরা, আপনারা আপনাদের বারো সংখ্যার আধার নাম্বারটি এখানে দিয়ে দেবেন এবং নিচে দেওয়া ক্যাপচাটি ফিল আপ করে নেবেন এবং log in with O T P option click করে নেবেন। তারপর বন্ধুরা, আপনাদের আধার কার্ডের সঙ্গে যুক্ত থাকা মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে। আপনারা সেই ছ সংখ্যার ওটিপি দিয়ে দেবেন এবং লগ ইন অপশানে ক্লিক করে নেবেন।
তারপর বন্ধুরা আপনাদের আধার কার্ডের প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পরে আপনারা একটু নিচে স্ক্রল ডাউন করলেই দেখতে পাবেন একটি অপশন আছে ব্যাংক সিডিং স্ট্যাটাস। এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে বন্ধুরা আপনারা দেখতে পাবেন এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে আছে কিনা। যদি এইভাবে অ্যাক্টিভ হয়ে থাকে সেই ক্ষেত্রে বন্ধুরা কোনো সমস্যা নেই, আপনার আধার কার্ডের সঙ্গে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে আছে। তো বন্ধুরা এই অ্যাক্টিভ লেখা ঠিক উপরে আপনার ব্যাংকের নামটি দেখতে পাবেন। তো বন্ধুরা এইভাবে যদি লিঙ্ক হয়ে থাকে সেই ক্ষেত্রে কোনো সমস্যা নেই, এবং যদি অ্যাক্টিভের জায়গায় যদি ইনঅ্যাক্টিভ, ডিঅ্যাক্টিভ কিংবা not active show করে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে আপনাদের আধার কার্ড এবং ব্যাংকের বইয়ের ডিবিটি লিঙ্কটি করিয়ে নেবেন। পরবর্তীতে পিএম কিষানের মাধ্যমে টাকা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। শুধু Pm kisan বলেই নয় বন্ধুরা, সরকারি প্রকল্পের বিভিন্ন রকমের টাকা যখনই ব্যাংকে ব্যাংকে পাঠানো হয় সেই ক্ষেত্রে ডিবিটি লিঙ্ক থাকা অত্যন্ত প্রয়োজন। তো অবশ্যই লিঙ্কটি করিয়ে নেবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওর মাধ্যমে ছোট্ট একটি আপডেট দেওয়া ছিল যাতে পিএম কিষানের মাধ্যমে টাকা পাওয়ার কোনো সুবিধাভোগের কোনো সমস্যা না হয় টাকা পেতে। তো বন্ধুরা এইরকমই আরও বিভিন্ন ধরনের আপডেট পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। ধন্যবাদ।